ইসলামী আন্দোলন bangladesh বীরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমার প্রাণ প্রিয় এলাকা দিব্যগঞ্জের সংগ্রামী দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, সকলের প্রতি রইল ইসলামী আন্দোলন bangladesh দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই ভারতবর্ষ থেকে যখন পাকিস্তান আলাদা হয়ে গেল উনিশশো সাতচল্লিশ সালে, কি যেন আলাদা হওয়ার কি প্রয়োজন ছিল? আলাদা একটা কারণে আমার মনে হয় হয়েছিল, সেটা মানুষ চেয়েছিল আলাদা হলে আমরা শান্তি পাবো, এরকম তো নাকি? উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত বাংলার মানুষ অর্থাৎ পাকিস্তানের মানুষ কি শান্তি পেয়েছে? যদি শান্তি পাইতো একাত্তর সালে আর এই দামাল ছেলেরা জীবন দিয়ে রক্ত দিয়ে bangladesh এর বাহান্ন হাজার বর্গ কিলোমিটার একটা ভূখণ্ড স্বাধীনতা আনতো না, ঠিক কিনা বলেন? কিন্তু কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া বাঙালি, কপাল পোড়া আমরা জাতি, উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল সাল পর্যন্ত মানুষ ধৈর্য ধরে ছিল, বাংলার মানুষ শান্তি পায়নি। আবার উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে এদেশে আবার একটা যুদ্ধ হলো। সেই যুদ্ধটা কিন্তু আজকের এই চব্বিশ সালের বৈষম্য বিরোধী যুদ্ধ একই পরিমাণ যুদ্ধ ছিল। মানুষ শান্তি পাওয়ার জন্য পনেরোই আগস্ট তৈরি করেছিল, কিন্তু মানুষ শান্তি পায়নি। উনিশশো পঁচাত্তর সালে সালের পর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল বাংলার মানুষকে তারা শান্তি দিতে পারে নাই। যদি বাংলার মানুষকে শান্তি দিতে পারত, উনিশশো একানব্বই সালের কোন অভ্যুত্থান স্বৈরাশাসকের বিরুদ্ধে বাংলার মানুষ আর ফেসে উঠত না। উনিশশো নব্বই সাল থেকে সালে বাংলার মানুষ জীবন দিয়ে নূর মোহাম্মদ ভাইয়ের মতো সেই বাংলা সেই রাজধানীতে জীবন দিয়ে এই বাংলার মানুষকে গণতন্ত্র উপহার দিতে চাইল, বাংলার মানুষকে শান্তি দিতে চাইল, bangladesh এর মানুষ ফুসে উঠলো, আন্দোলন করলো, সংগ্রাম করলো। শুধু শান্তি নামের জিনিসটা বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার দেওয়ার জন্য। কিন্তু নব্বই সাল থেকে ছিয়ানব্বই পর্যন্ত বাংলার মানুষ শান্তি পায় নাই। পেয়েছে? যদি বাংলার মানুষ স্বাধীনতা শান্তি পেত, ছিয়ানব্বই সালে আবার মানুষের জীবন দেওয়া, আবার ব্যবসা বাণিজ্য বন্ধ, আবার কারফিউ, আবার আন্দোলন, আবার গ্রেপ্তার, এগুলো বাংলার জমিনে হইতো না।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা দেখেছি দুই হাজার এক সাল পর্যন্ত ফেসিবাদ সরকার, হাসিনা সরকার থাকলো, বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। আবার দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, ওই যে নব্বই সাল থেকে থেকে ছিয়ানব্বই পর্যন্ত যে ফেলুয়া বাহিনী অর্থাৎ বিএনপি আবার ক্ষমতায় আসলো, বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত মানুষ শান্তির পিছনে ঘুরেছে, কিন্তু শান্তির বার্তা পায় নাই। যতক্ষণ পর্যন্ত এই দেশে কোরআনের রাজ কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলার মানুষ শান্তি পাবে না। আমরা অল্প আমরা বিভিন্ন হুজুরা ওয়াজ করি মসজিদের ভিতরে, খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, ওয়াজ করি আমরা ঠিক, বাংলার মানুষকে বুঝাইতে পারি নাই, বাংলার মানুষকে আমরা দাওয়াত দেইনি, bangladesh এর মানুষ এখনো বুঝে নাই কোরআনের রাজ কায়েম হলে bangladesh এর মানুষ কোন শান্তিতে থাকবে, এটা আমরা বুঝাইতে সক্ষম হই নাই। শুধু পাবলিককে ভুল ধরলে হবে না, বিএনপি বুঝাইতে পেরেছে, আওয়ামী লীগ বুঝাইতে পেরেছে, কিন্তু আমরা বুঝাইতে সক্ষম হই না। এটা আমাদের ব্যর্থতা আমরা মনে করি। কারণ একটাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেহেতু একটা, কিন্তু আমরা মাইক পেলে আমারটাই ভালো বাকিটা খারাপ, আমারটাই ভালো বাকিটা খারাপ, বাকিটা বাতিল, বাকিটা বেদাত, বাকিটা সুন্নি, বাকিটা জামাত, বাকিটা তাবলীগ, সব আলাদা আলাদা। লক্ষ্য উদ্দেশ্য কি ভাই? একমাত্র এই জমিনে, এই জমিন কার বলেন? জমিন কার? জমিন কার? হুকুম চলবে কার? শেখ মুজিবুরের, জিয়াউর রহমানের, কার্ল মার্ক্সের। এই জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার জন্য আমার কি অবদান ছিল? কোনো অবদান ছিল না। এই জন্য আমরা আশা ঐক্যবদ্ধ হয়ে এই bangladesh এ ইসলাম রাষ্ট্র কামাই কায়েম করি, ঐক্যবদ্ধ হয়ে এই bangladesh এ কোরআনের রাজ কায়েম কিভাবে করি, এই ঐক্যবদ্ধ আমাদের হইতে হবে। আমি এক মিনিটে শেষ করে দেবো। খায়রুল কুরুনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সে সোনালী অতীত কিভাবে হয়ে গেল? ওই সময় রাষ্ট্রীয় প্রধান ছিল, রাষ্ট্রীয় প্রধান যিনি ছিল, ধর্মীয় প্রধান উনি ছিল, রাষ্ট্রীয় প্রধান যিনি ছিল, ধর্মীয় প্রধান উনি ছিল। কিন্তু bangladesh এ এতদিনে রাষ্ট্রীয় প্রধান ছিল একজন, ধর্মীয় নেতা ছিল আরেকজন। যতক্ষণ পর্যন্ত bangladesh এ রাষ্ট্রীয় প্রধান যিনি থাকবে, ধর্মীয় প্রধান উনি যে যতক্ষণ হবে না, ততক্ষণ পর্যন্ত bangladesh এর মানুষ শান্তি পাবে না। আগামী দিনে শান্তির জন্য, দেশের কল্যাণের জন্য, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আসেন, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে যায়। রাষ্ট্র যেভাবে হোক আমরা এই বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আগামী দিনে আপনাদের উদ্যত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন, জামায়াতে ইসলাম, খেলাফত মজলিস, যত ইসলামী সংগঠন আছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যদি এক থাকে, আমরা মাইকে কারো বিরুদ্ধে বিরুদ্ধে বলবো না, আমরা সবাই এক। ইসলাম রাষ্ট্র হলে, কোরআনে কায়েম হলে মানুষ কি শান্তি পাবে, এটা মানুষের সামনে বার্তা পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিকভাবে বুঝতে তৌফিক দান করুক।